হুমড়ি খেয়ে গাঁজা কুড়াতে ব্যস্ত উৎসুক জনতা। ট্রেন থেকে ফেলে যাওয়া এই গাঁজার স্তূপে কেউ হানা দিচ্ছেন সেগুলো বাড়িতে নিয়ে সেবনের জন্য, আবার কেউ বা অন্য কারো কাছে বিক্রির জন্য। ১৩ জুলাই সকালে নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধনগরে চোখে পড়ে এমন লঙ্কা কাণ্ড। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, ঘটনার দিন সকালে উপজেলার মাধনগর রেল স্টেশনের দক্ষিণে একটি পিলারের কাছে কয়েক কেজি গাঁজা দেখতে পান স্থানীয়রা। স্থানীয়দের ধারণা, রাতের কোনো এক সময় ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছে এসব মাদকদ্রব্য। এ বিষয়ে মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ ইমদাদুল হক মিলন ঘটনাটির সত্যতা নিশ্চিত করে জানান, রেল স্টেশনের দক্ষিণে মাছের আড়তের কাছে অনেক মানুষকে পড়ে থাকা গাঁজা কুড়াতে দেখা গেছে। গাঁজাগুলো কোথা থেকে কিভাবে এলো এ বিষয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলেও জানান এই স্টেশন মাস্টার।
আসার প্রায় ১ ঘন্টা পর আমি দেখলাম কিছু লোক ওখানে লাইনের পাশে আর কি, কিছু লোক ওখানে জড়বদ্ধ হয়ে আর কি কি যেন খুঁড়তেছে আর কি। পরে আমি শুনলাম ওখানে কি হয়েছে, পরে কিছু লোক বলতে ওখানে নাকি গাঁজা পাওয়া গেছে, ওখানে পড়েছিল, তাই ওরা খুঁড়তেছে আর কি। এখন বিষয়টা প্রশাসনিক লোকজন দেখতেছে, তদন্ত করতেছে।